তাদের হাসিমুখ আর আন্তরিক কথার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। একটি গোপন উদ্দেশ্য যা ধীরে ধীরে আপনার জীবনের শান্তিটুকু কেড়ে নিচ্ছে, একটার পর একটা নিরীহ প্রশ্নের মাধ্যমে। আজকের যুগে জাদুবিদ্যার চেহারা আগের মতো নয়। এটা আর ভয়ঙ্কর মন্ত্র, অদ্ভুত চিহ্ন বা অজানা রীতিতে আসে না, বরং এটা আসে খুব চুপি চুপি, বন্ধুত্বপূর্ণ কথাবার্তা, সহানুভূতিশীল উপদেশ কিংবা একরকম কৌতূহলের ছদ্মবেশে। কিন্তু এখানেই একটু থামুন, এটা কোনো চটকদার রিল না কিংবা ফান করার মতো টিকটক ভিডিও না। এটা সিরিয়াস কিছু, বাস্তব কিছু, এমন কিছু যা আপনার আশেপাশেই ঘটছে, অথচ আপনি টের পাচ্ছেন না। আপনি যদি শুধু মজা বা হালকা বিনোদনের জন্য এসে থাকেন, তাহলে হয়তো এই ভিডিওটা আপনার জন্য না। কিন্তু যদি আপনি সম্প্রতি মনে করে থাকেন কিছু একটা ঠিকঠাক নেই, মনে অকারণে ভার লাগছে, অজানা আতঙ্ক ধীরে ধীরে আপনাকে গ্রাস করছে, অথবা এমন এক অনুভূতি যেটাকে ব্যাখ্যা করা যায় না, তাহলে হতে পারে আপনি এমন কিছুর মুখোমুখি হচ্ছেন যেটা আগে কখনো ভাবেননি। তাই শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ আজ ইনশাআল্লাহ এমন কিছু জানবেন যা আপনার জানাটা খুব জরুরি। এটা কোনো নাটকীয় কিছু না, এটা সচেতন হওয়ার ব্যাপার, সাবধান হওয়ার ব্যাপার। হতে পারে আজকের এই ভিডিওটাই আপনাকে বা আপনার প্রিয় কাউকে বাঁচিয়ে দেবে এমন কিছু থেকে যেটা আপনি এতদিন উপেক্ষা করে এসেছেন। চলুন শুরু করা যাক। নম্বর এক, আপনি কি আমাকে পুরোপুরি বিশ্বাস করেন? সবকিছুর শুরুটা হয় খুব নিরীহভাবে। হয়তো কোনো ঘনিষ্ঠ বন্ধু, প্রিয় আত্মীয় অথবা এমন কেউ যার সঙ্গে আপনি অনলাইনে অনেকটা স্বচ্ছন্দ হয়ে পড়েছেন। সে এগিয়ে এসে কোমল কণ্ঠে আপনাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে পুরোপুরি বিশ্বাস করো? এই প্রশ্নটা শুনে আপনার মনে হতে পারে, ও আমাকে কতটা আপন ভাবে। তখন আপনি নিজেকে বিশেষ, নিরাপদ এবং ভালোবাসা পাওয়া একজন মানুষ মনে করেন। কিন্তু একটু থামুন, ভেবে দেখেছেন কখনো কেউ কেন এমন বিনা শর্তে সম্পূর্ণ বিশ্বাস চাইছে, কোনো সীমারেখা ছাড়াই? কারণ অন্ধভাবে কাউকে বিশ্বাস করা অনেক সময় এমন দরজা খুলে দেয় যেগুলো আপনি কখনোই খোলার ইচ্ছে করেননি। আপনি হয়তো নিজের দুর্বলতা, গোপন তথ্য কিংবা জীবনের খুব ব্যক্তিগত দিকগুলো শেয়ার করে ফেলেন না বুঝেই। আসলে আসল বিশ্বাস তৈরি হয় সময় নিয়ে। সেটা গড়ে ওঠে কারো ধারাবাহিক আচরণ, বিশ্বাসযোগ্যতা আর আন্তরিকতার মাধ্যমে। বিশ্বাস আদায় করা যায় না আবেগঘন কথায় বা মিষ্টি হাসিতে। কিন্তু অনেক সময় প্রতারক বা গোপন জাদুকরেরা এই একটি প্রশ্ন দিয়েই আপনার মনের প্রাচীর ভেঙে দেওয়ার চেষ্টা করে। আর আপনি যখন সেই বিশ্বাসটা চোখ বন্ধ করে দিয়ে দেন, তখন আপনি আর নিজেকে রক্ষা করছেন না, আপনি নিজের আবেগের রিমোট কন্ট্রোল তুলে দিচ্ছেন আরেকজনের হাতে। ইসলামে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমার উট বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো।
এর মানে কাউকে বিশ্বাস করো, কিন্তু বুঝে শুনে, সতর্ক থেকো, কারণ পুরোপুরি বিশ্বাস শুধু আল্লাহর প্রতি করা যায়। মানুষ ভুল করে, মানুষ বিপদ ঘটাতে পারে, ইভেন না বুঝেই। তাই পরবর্তীতে কেউ যদি হঠাৎ করে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে পুরোপুরি বিশ্বাস করো, তখন একবার ভেবে নিন, বিশ্বাস খুব দামি জিনিস। একবার ভুল হাতে দিয়ে দিলে সেটা শিকলে পরিণত হতে পারে, যেটা ছিঁড়ে ফেলা অনেক কষ্টকর। নম্বর দুই, আপনার একটা ব্যক্তিগত জিনিস কি একটু দেখতে পারি? সব সময় কিন্তু কেউ সরাসরি বলে না, অনেক সময় শুরুটা হয় হেসে বা মজা করে। আপনার আংটিটা খুব সুন্দর, একটু পরে দেখি, অথবা বলে আপনার ছোটবেলার সেই ছবিটা এখনও কি আছে, একবার দেখাবেন। সৎসাধু মনে হলে কথাগুলো একদম নিরীহ শোনায়, বরং মনে হয় সামনের মানুষটি আন্তরিক আর অনেক কৌতূহলী। কিন্তু একটু ভেবে দেখুন, কেউ কেন এমন কিছু দেখতে বা নিতে চাইছে যার সাথে আপনার আবেগ, স্মৃতি বা শরীরের স্পর্শ জড়িত। অনেকেই কখনো নিজের কাছে প্রশ্ন করেন না, কেন কিছু মানুষ শুধু এমন জিনিসই চায় যেগুলোর সঙ্গে আমার ব্যক্তিগত বা আত্মিক সংযোগ রয়েছে। যেমন আপনার ওড়না, গয়না, আপনি পরা একটি জামা, এমনকি আপনার হাতের লেখা। এই জিনিসগুলো কেবল বস্তু নয়, এগুলো আপনার শক্তির ছাপ বহন করে। আর ভুল মানুষের হাতে পড়লে এগুলো একটি অস্ত্র হয়ে উঠতে পারে। বাস্তব জীবনের অনেক কালোজাদু বা আত্মিক ক্ষতির ঘটনা শুরু হয়েছে ঠিক এখান থেকেই। কারো হাতে তুলে দেওয়া হয়েছিল একটি পারফিউম বোতল, চিরুনির থেকে পড়ে যাওয়া চুল বা একটি পুরনো পারিবারিক ছবি। এই বস্তুগুলো অনেক সময় সরাসরি সংযোগ তৈরি করে, যেগুলো ব্যবহার করা হয় সিহর বা জাদুবিদ্যার জন্য কাউকে আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত করতে। আমরা প্রায়ই নিজের জিনিস খুব সহজে দিয়ে দেই, বিশেষ করে যদি তা হয় পরিচিত কারো কাছে। কিন্তু বিপদটা এখানেই। শয়তান তো শিং মাথায় পড়ে সামনে আসে না, সে আসে বিশ্বাসের ছায়ায়, আপনজনদের মাধ্যমে, পরিচিত মুহূর্তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, যদি কেউ কোনো জ্যোতিষীর বা গুনিনের কাছে যায় এবং তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মদের প্রতি যা নাজিল হয়েছে তা অস্বীকার করল। এর মানে আধ্যাত্মিক কোনো দরজা খুলে দেওয়া, এমনকি অজান্তেও, একটা মারাত্মক ভুল হতে পারে। তাই পরের বার কেউ যদি আপনাকে বলে, আমি কি এটা একটু ব্যবহার করতে পারি, তখন নিজেকে জিজ্ঞেস করুন, এটা শুধু একবার নাকি একটা অভ্যাস? তারা কি বারবার কিছু নিয়ে যায়, ফেরত দেয় না? তারা কি এমন সময় চায় যখন আপনি মানসিকভাবে দুর্বল? না, আপনাকে সন্দেহপ্রবণ হতে বলছি না, শুধু সচেতন থাকুন। আপনার ব্যক্তিগত জিনিস মানে আপনার একাংশ। আপনার জিনিসকে রক্ষা করা মানে নিজেকেই রক্ষা করা। আর সেটা একবার আপনার হাত ছেড়ে গেলে সেটা আসলে শেষ পর্যন্ত কার হাতে যাচ্ছে আপনি তা জানেন না।
নম্বর তিন, আপনি ঠিক কখন জন্মেছেন? এই প্রশ্নটা শুনে অস্বস্তিকর কিছু মনে হয় না, তাই না? বরং অনেকে হেসে বলেন, আচ্ছা বলুন তো, আপনি ঠিক কয়টায় জন্মেছেন? অনেকেই আনন্দ নিয়ে উত্তর দেন, ভাবেন এটা বুঝি রাশিচক্র নিয়ে মজা করা শুরু, বা কারো কৌতূহলী মন আপনাকে আরও ভালোভাবে জানতে চাইছে। কিন্তু একবার থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, কারো কাছে আপনার জীবনের এত সূক্ষ্ম একটি তথ্য জানার দরকারটাই বা কেন? আসল সত্যটা একটু অস্বস্তিকর। আপনার জন্মের সঠিক সময় শুধু রাশিফলের মজা করার জন্যই নয়, এটি বহু ক্ষেত্রেই ব্যবহার হয় জাদুবিদ্যা, কালোজাদু এবং আত্মিক নিয়ন্ত্রণের জন্য। যে মুহূর্তে আপনি এই দুনিয়ায় এসেছেন, সেটা শুধু সময়ের একটা পয়েন্ট না। ভুল মানুষের হাতে পড়লে এটা হয়ে যায় একটি কোঅর্ডিনেট, একটি চাবি, যার মাধ্যমে শুরু হয় আত্মিক হস্তক্ষেপ। আজ আমরা এমন এক সময়ে বাস করছি, যেখানে লোকজন রাশিফলের অ্যাপ বেশি ডাউনলোড করে কুরআনের অ্যাপের চেয়ে। অনেকে বিশ্বাস করে নক্ষত্রের অবস্থান তাদের মেজাজ ঠিক করে দেয়, কিংবা রাশি দেখে বুঝতে চায় তারা কাকে বিয়ে করবে। কিন্তু তারা বুঝেই না এই বিশ্বাসগুলো শিরকের শিকড়ে গিয়ে ঠেকে। আসলে কেউ যদি আপনার জন্মের নির্দিষ্ট সময় জানতে চায়, তা কৌতূহলের জন্য নয়, বরং এটা অনেক সময় হয় একটা আত্মিক রিচুয়ালের প্রবেশদ্বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হুঁশিয়ার করেছেন, যে ব্যক্তি নক্ষত্র দেখে জ্ঞান আহরণ করে, সে জাদুবিদ্যার একটি শাখা অনুশীলন করছে। এটা শুধু নিরুৎসাহিত করা হয়নি, হারাম বা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন ভাবুন, কেন কেউ, বিশেষ করে কোনো অপরিচিত বা দূরের বন্ধু, এতটা আগ্রহ দেখাচ্ছে আপনার জন্মের সঠিক সময় জানার? এই প্রশ্নটি করা মানুষ সবসময় বিপজ্জনক মনে হয় না। কখনো তারা খুব স্পিরিচুয়াল ভাব নিয়ে কথা বলে, কখনো তারা রাশিফল আর শক্তির ভারসাম্য নিয়ে খুব বেশি আগ্রহী। তারা এমন ভাব করে যেন আপনাকে বুঝতে চায়, আপনাকে সাহায্য করতে চায়। কিন্তু প্রকৃতপক্ষে তারা খুলে দিচ্ছে একটা পথ, যে পথটা আত্মোপলব্ধির দিকে নয়, বরং আপনার উপর নিয়ন্ত্রণ নেয়ার দিকে। তাই নিজেকে জিজ্ঞেস করুন, কেন এখন? কেন এই প্রশ্ন? কেউ কেন জানতে চাইছে আপনি কখন এই পৃথিবীতে এসেছেন, ঠিক সেই মুহূর্তটা? কারণ একবার যদি তারা এটা জেনে ফেলে, তাহলে তারা শুধু আপনার ব্যক্তিত্ব আন্দাজ করছে না, বরং আপনার ভাগ্য, আপনার আত্মিক শক্তি এবং আপনার দুর্বলতাকে ম্যাপে বসিয়ে নিচ্ছে। এবং যেই মুহূর্তে আপনি সেই তথ্য দিয়ে দিলেন, তারা আপনার অনুমতি ছাড়াই প্রবেশ করতে পারবে এমন জায়গায়, যেটা আপনার একান্তই ব্যক্তিগত থাকার কথা ছিল। নম্বর চার, কেউ কি কখনো আপনাকে গভীরভাবে কষ্ট দিয়েছে? এই প্রশ্নটা সাধারণত আসে একদম নিঃশব্দ মুহূর্তে, না খুব শুরুতে, না খুব শেষে, ঠিক তখন যখন আপনি সামনে থাকা মানুষটির সঙ্গে একটু স্বস্তি অনুভব করতে শুরু করেছেন, তখনই সে ঝুঁকে পড়ে আর কোমল কণ্ঠে বলে, কেউ কি কখনো আপনাকে খুব কষ্ট দিয়েছে? প্রশ্নটা শুনে মনে হয় যেন সে খুবই সহানুভূতিশীল, আপনাকে বোঝার চেষ্টা করছে, আপনাকে অনুভব করছে। কিন্তু যদি এটা বোঝার জন্য না হয়, যদি উদ্দেশ্য হয় আপনার ব্যথা সংগ্রহ করা, আপনি দেখবেন, প্রতারক এবং জাদুবিদ্যায় লিপ্ত লোকেরা ব্যথা দিয়ে নিজেদের শক্তি বাড়ায়। তারা কষ্ট সারিয়ে তুলতে চায় না, বরং সেগুলোর উপর ভর করে শক্তি অর্জন করতে চায়। যখন আপনি কারো কাছে আপনার ভাঙা হৃদয়, বিশ্বাসঘাতকতা বা হারানোর কাহিনী বলেন, তখন আপনি শুধু গল্প শেয়ার করেন না, আপনি তাকে দেন একটি মূল্যবান চাবি, আপনার আবেগের দরজা খোলার অনুমতি। আপনি হয়তো ভাবছেন, আমার কষ্টের কথা শেয়ার করলেই বা ক্ষতি কি, আমি তো আগেও বন্ধুদের বা অপরিচিতদের সঙ্গে শেয়ার করেছি। ঠিকই বলেছেন, শেয়ার করা মানবিক, কিন্তু বিপদটা গল্প বলায় নয়। বিপদ হল কে শুনছে আর কেন শুনছে। অনেকেই আপনার কষ্ট শুনে সহানুভূতি দেখায় না, বরং সেটা ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করে। কেউ কেউ তো এমনও আছে যারা সেই কষ্টের উপর ভিত্তি করে আত্মিক আঘাত হানার প্রস্তুতি নেয়। বাস্তব জীবনে অনেক কালোজাদুর ঘটনা শুরু হয়েছে কোনো জাদুকরের একজন মানুষের আবেগিক দুর্বলতা চিহ্নিত করার মাধ্যমেই। আপনি যত বেশি ব্যথা শেয়ার করবেন, তারা তত গভীরে খনন করবে। এই কারণেই ইসলাম আবেগিক গোপনীয়তার উপর এত গুরুত্ব দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রয়োজন পূরণের জন্য গোপনীয়তা অবলম্বন করো, কারণ যার প্রতি আল্লাহর দয়া থাকে তাকে হিংসা করা হয়। সব কান আপনার সত্যি জানার যোগ্য নয়, সব প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়। তারা বলবে, আমি শুধু আপনাকে ভালোভাবে বুঝতে চাই, বা আমি আপনাকে এই কষ্ট থেকে মুক্ত করতে সাহায্য করতে পারি। কিন্তু তাদের উদ্দেশ্য মুক্তি নয়, তাদের উদ্দেশ্য প্রবেশ। আর একবার যদি তারা আপনার আবেগের জায়গায় ঢুকে পড়ে, তখন তাদের বের করে দেওয়া অনেক কঠিন হয়ে যায়। তাই যখন কেউ হঠাৎ করে জানতে চায় আপনার জীবনের সবচেয়ে বড় কষ্টটা কি, তখন সাথে সাথে উত্তর দেবেন না। একটু থামুন, চিন্তা করুন, তাদের সহানুভূতি কি সবসময় থাকে, নাকি শুধুই তখন যখন আপনি দুর্বল থাকেন। যারা সত্যিকারের সাহায্য করতে চায় তারা জিজ্ঞেস করে পাশে থাকার জন্য, আর যারা গোপনে নিয়ন্ত্রণ করতে চায় তারা জিজ্ঞেস করে প্রবেশ করার জন্য। আর যে মানুষগুলো আপনার কষ্ট থেকে শক্তি অর্জন করে, তারা সবসময় এমন মুখোশ পরে আসে যেন তারাই আপনাকে কষ্ট থেকে মুক্তি দিতে চায়। নম্বর পাঁচ, আপনি কি এটা গোপন রাখবেন? এই কথাটা অনেক সময় খুব সাধারণ আর নিরীহ শোনায়। এই কথাটা শুধু আমাদের মধ্যে থাকুক, কিংবা আমি যে কথা বলেছি কাউকে বলবেন না। এইরকম কথা সাধারণত আসে খুব ব্যক্তিগত বা আবেগঘন কোনো আলাপের পর, যখন আপনি একটু দুর্বল অবস্থায় থাকেন। প্রথমে মনে হয় এটা বুঝি আস্থার প্রতীক, মনে হয় কেউ আপনাকে তাদের একান্ত জগতে প্রবেশের অনুমতি দিচ্ছে। কিন্তু একটু ভেবে দেখুন, এই গোপনীয়তার প্রয়োজন কেন? বাস্তব জীবনে এমন ঘটনা আমাদের আশেপাশে অনেক হয়। হয়তো কোনো সহকর্মী কিছু বলল, তারপর বলে দিল অন্য কাউকে কিন্তু বলবেন না। কিংবা এমন এক বন্ধু যে হঠাৎ করে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে অযথা আগ্রহ দেখাচ্ছে, বারবার মনে করিয়ে দিচ্ছে এটা কিন্তু শুধু আমাদের মধ্যে। অনেক সময় এটা সরাসরি কথায়ও বলা হয় না, সেটা হয় তাদের দৃষ্টিভঙ্গিতে, চাপের ভেতর, কিংবা এমনভাবে আপনার মনে অপরাধবোধ তৈরি করে যেন আপনি এই কথা অন্য কাউকে বললেই আপনি ভুল করছেন।
এটা বিশ্বাস নয়, এটা হলো আলাদা করে ফেলা, যেটা দেখানো হয় ঘনিষ্ঠতার মুখোশ পরে। অন্ধকার উদ্দেশ্যে কাজ করা মানুষ, বিশেষ করে জাদুকর বা মানসিকভাবে মানুষকে প্রভাবিত করতে চায় যারা, তারা এসব খুব ভালো করেই জানে। তারা চায় আপনি ভাবুন এই সম্পর্ক এতটাই পবিত্র যে প্রশ্ন করাটাই ভুল। তারা চায় আপনি চুপ থাকুন, যেন সেটাই প্রমাণ আপনি তাদের প্রতি কতটা অনুগত। কিন্তু বাস্তবে আপনার নীরবতাই হয় তাদের অস্ত্র। আপনি যত বেশি তাদের গোপন কথা রাখবেন, আপনি তত বেশি বিভ্রান্ত হবেন। হয়তো আপনি ভাবছেন, কাউকে বিশ্বাস করাটা কি খারাপ কিছু? পরনিন্দা না করাই তো উচিত, তাই না? হ্যাঁ, একদম ঠিক। ইসলাম আমাদের শিখিয়েছে কারো অপমান করা বা অন্যের দোষ প্রকাশ করা যাবে না। কিন্তু ইসলাম কখনো বলেনি এমন কোনো গোপন কথা রক্ষা করতে যার মধ্যে আছে মানসিক চাপ, দ্বিধা বা ক্ষতির ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষতি করা যাবে না এবং ক্ষতির বদলে ক্ষতি করাও যাবে না। আপনি যদি কোনো গোপন কথার কারণে নিজেকে আটকে পড়া বা অস্বস্তিতে পড়া মনে করেন, তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে নয়। গোপনীয়তা আর মানসিক চালাকির মধ্যে পার্থক্য আছে। সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে পরস্পরের স্পষ্টতার উপর, এমন না যে কথাগুলো কাউকে বলা যাবে না অথবা ফিস ফিস করা আলাপের উপর। তাই যখন কেউ আপনার কানে ফিস ফিস করে বলে, এই কথাটা কাউকে বলবেন না, তখন মনে রাখবেন, সত্য কখনো আলোকে ভয় পায় না, শুধু মিথ্যে আর গোপন এজেন্ডাগুলোই অন্ধকার চায়। নম্বর ছয়, আপনি কি খেয়াল করেছেন আপনার দোয়াগুলো ইদানিং কবুল হচ্ছে না? এটা কোনো লেকচারের মতো শুরু হয় না, এটা শুরু হয় চিন্তা থেকে। কেউ একজন সহানুভূতির সঙ্গে আপনার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আপনার কি মনে হয় আপনার দোয়া কেন কবুল হচ্ছে না? কখনো মনে হয়েছে আপনার নামাজগুলো একেবারে খালি খালি লাগছে? এই ছোট্ট প্রশ্নটাই সন্দেহের একটা বীজ বপন করে। এটাই সবচেয়ে বিপজ্জনক জায়গা, কারণ প্রশ্ন করা হারাম নয়, কিন্তু যখন সন্দেহকে মমতার মোড়কে পেশ করা হয়, তখন সেটা বিষের মতো ছড়ায়। বিশ্বাসের ওপর সবচেয়ে বাজে আঘাত তখনই আসে না যখন কেউ চিৎকার করে আপনার ইমান নিয়ে প্রশ্ন তোলে, বরং তখনই আসে যখন কেউ কোমল ভঙ্গিতে আপনাকে সাহায্য করার ভান করে ইমানের ভেতর ফাটল ধরিয়ে দেয়। বাস্তবতা হল, প্রত্যেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে ভেঙে পড়ে, একাকী বোধ করে, মনে হয় আল্লাহ আমাদের শুনছেন না। এটা খুব স্বাভাবিক। কিন্তু কেউ যদি ঠিক এই দুর্বল সময়টাতে ফিস ফিসিয়ে বলে, হয়তো আপনার রিজিক আটকে গেছে, হয়তো কেউ কিছু করে দিয়েছে, হয়তো এখন অন্য কোনো পথ খুঁজে নেওয়ার সময় এসেছে, তাহলে বুঝে নিন এটা সহানুভূতি নয়, এটা একটা ফাঁদ। এই ফাঁদটা বাস্তবে এমনও হতে পারে, কেউ আপনাকে কোনো গোপন পদ্ধতি, বিশেষ আমল অথবা একজন বিশেষজ্ঞ এর কাছে যাওয়ার কথা বলবে, আর ঠিক তখনই ইমান বিক্রি হয়ে যায় শর্টকাটের বিনিময়ে। আল্লাহ এই বিষয়ে কুরআনে খুব শক্তভাবে বলে দিয়েছেন, আর যদি আল্লাহ তোমাকে কোনো কষ্টে ফেলেন, তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। ব্যাস, এখানে কোনো মধ্যস্থতাকারী নেই, নেই কোনো ভাড়াটে রুহানি। আছে শুধু আল্লাহর সামনে সরাসরি বিনয়ী ধৈর্য। আপনার দোয়া হয়তো দেরিতে কবুল হচ্ছে, কিন্তু উপেক্ষিত হচ্ছে না। আর কেউ যদি এই দেরির সুযোগ নিয়ে আপনাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যেতে চায়, বুঝে নিন, সে আপনাকে সাহায্য করছে না, বরং আপনার কষ্টকে পুঁজি করে আপনাকে ভুল পথে চালিত করছে। তাই যদি কেউ কখনো চোখে চোখ রেখে বলে, আপনি কি খেয়াল করেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, তখন তার উত্তর দেবেন না, বরং নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শুধু ফলাফল চাইছি নাকি আল্লাহকে চাইছি? কারণ আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর সাথে সংযুক্ত থাকেন, তাহলে নিঃশব্দতাও উত্তর হয়ে যায়। আর যেসব মানুষ এই নিঃশব্দ মুহূর্তে আপনাকে শর্টকাট বিক্রি করতে আসে, তারাই হয়তো সেই কারণ যার জন্য আপনার হৃদয় আল্লাহ থেকে এতটা দূরে বোধ করে। নম্বর সাত, আপনি কি এখনই আপনার জীবন ঠিক করার জন্য যে কোনো কিছু করতে রাজি? এটাই সেই মুহূর্ত যখন কথা সরাসরি সাহসিকতায় রূপ নেয়। আর কোনো ঘুরপথে ইঙ্গিত নয়, আর কোনো কৌশলী বাক্য নয়। সরাসরি চোখে চোখ রেখে প্রশ্ন করে, আপনি কি এখনই আপনার জীবন ঠিক করার জন্য যে কোনো কিছু করতে রাজি? আর আপনি যদি জীবনের কঠিন সময় পার করছিলেন, মানসিকভাবে বিধ্বস্ত, টাকার সমস্যায় জর্জরিত, হৃদয় ভাঙা, কিংবা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ক্লান্ত, তাহলে আপনি থেমে যাবেন। কারণ হতে পারে আপনি সত্যিই রাজি, হতে পারে আপনি ইতিমধ্যে অনেক কিছু চেষ্টা করে ফেলেছেন, কিন্তু কিছুই কাজ করেনি। এটাই সেই জায়গা যেখানে আপনি সবচেয়ে বিপজ্জনক প্রস্তাবের সামনে পড়েন, যে প্রস্তাব বলে, আমি তোমাকে দ্রুত ফল দিতে পারি, ধৈর্য ছাড়াই। ঠিক এই জায়গাটাতেই শুরু হয় মানসিকভাবে নিয়ন্ত্রণ আর ধোঁকা। কারণ আপনি দুর্বল না, আপনি মানুষ। কে না চায় মুক্তি, কে না চায় কষ্টটা একটু কমে যাক। আজকের এই দুনিয়ায় সবাই খুঁজছে তাৎক্ষণিক সমাধান। দ্রুত মানেই ভালো। আর কোনো ফল আসতে দেরি হলে আমরা ভাবি, এটা নিশ্চয়ই কাজ করছে না। কিন্তু ইসলাম আমাদের শেখায়, গতি নয়, বরং আপনি দেরির সময় কাকে আঁকড়ে ধরছেন, এটাই আসল শক্তি। আল্লাহ সূরা আল বাকারায় বলেন, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যখন কেউ বলে, আমি তোমার সমস্যা ঠিক করে দিতে পারি, শুধু আমার ওপর ভরসা করো, আমার দেয়া নিয়ম মেনে চলো, আমাকে কিছু দাও, তারা তখন আপনাকে সাহায্য করছে না, তারা আল্লাহর জায়গায় নিজেকে বসাচ্ছে। এবং একটা কঠিন সত্য হল, যখন আপনি একবার আপোষ করেন, তখন দ্বিতীয়বার সেটা আরও সহজ হয়ে যায়। প্রথমে হয়তো একটা নাম, তারপর একটা আমল, তারপর এমন কাউকে খুঁজতে যাওয়া যে অদৃশ্য জগতের খবর দেয়। এভাবেই আপনি আপনার ভেতরের শক্তি দিয়ে দেন তাদের হাতে, যারা শুধু আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। তারা চায় না আপনি জাদুতে বিশ্বাস করুন, তারা শুধু চায় আপনি যেন আল্লাহর টাইমিংয়ে বিশ্বাস হারিয়ে ফেলেন, আর এইটাই যথেষ্ট। তাই যখন কেউ বলে, আপনি কি যে কোনো কিছু করতে রাজি আপনার জীবন ঠিক করার জন্য, তখন মনে রাখবেন, যা কিছু কাজ করে তার সবই মূল্যবান নয়। কিছু দরজা দ্রুত খুলে যায়, কারণ সেগুলো আপনাকে দ্রুত ধ্বংস করার জন্য তৈরি হয়েছিল।
এখন একটা বিষয় পরিষ্কার করে বলা জরুরি। এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু এমন নয় যে আপনি প্রতিটা বন্ধু, আত্মীয় বা যত্নবান মানুষকে সন্দেহ করতে শুরু করবেন। ইসলাম আমাদেরকে মানুষের ভয়ে বাঁচতে শেখায় না। ইসলাম আমাদের শেখায় আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখে তার সৃষ্টি জগতের সঙ্গে হিকমত বা জ্ঞানের সাথে আচরণ করতে। হ্যাঁ, আজ আমরা যেসব প্রশ্ন নিয়ে আলোচনা করেছি সেগুলো ভুল মানুষের হাতে পড়লে সত্যিই বিপজ্জনক হতে পারে। কিন্তু তার মানে এই নয় যে আপনি সবসময় আতঙ্কে থাকবেন, সবাইকে সন্দেহ করবেন বা কারো ব্যক্তিগত প্রশ্নকে নিয়েই আতঙ্কিত হয়ে পড়বেন। আসল সমাধান হল তাওয়াক্কুল, আল্লাহর ওপর সত্যিকারের ভরসা, সাথে সচেতনতা ও সাবধান থাকা, কিন্তু আতঙ্কে না ভোগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আগে তোমার উট বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। এটাই হল ভারসাম্য। আপনি সতর্ক থাকবেন, সাবধান হবেন, কিন্তু আপনার মন শান্ত থাকবে, কারণ আপনি ভরসা করছেন এমন এক রবের ওপর যিনি কখনো প্রতারণা করেন না। আল্লাহ কুরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। এর মানে কি? এর মানে হল আপনাকে রাত জেগে কারো ক্ষতির চিন্তা করে উদ্বিগ্ন হয়ে থাকতে হবে না। আপনি আপনার দিন, আপনার ইজ্জত আর আপনার সম্পদকে হিফাজত করবেন, তারপর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেবেন। কারণ কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না যদি না আল্লাহ চান, আর কেউ আপনাকে এমনভাবে রক্ষা করতে পারবে না যেমনটা আল্লাহ পারেন। তাই এই ভিডিও আপনাকে প্যারানয়েড বানাতে বলছে না, বরং বলছে সচেতন হন, সাবধান হন। আপনার ইমান, আপনার গোপনীয়তা আর আপনার আবেগিক ব্যথাগুলো তাদের হাতে তুলে দেবেন না যারা সত্যিকারের ভরসার যোগ্য নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোনো পরিস্থিতির চাপে পড়ে কখনোই এমন কিছু বেছে নেবেন না যা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। কারণ সত্যিকারের আরাম, আরোগ্য, শান্তি আর শিফা সবকিছু একমাত্র আল্লাহর কাছেই। এখন আমি আপনাকে একটি ছোট্ট দোয়া দিয়ে বিদায় জানাচ্ছি। আপনার হৃদয়ে যদি এই দোয়াটি জায়গা করে নেয়, কমেন্টে লিখুন, যাতে অন্যরাও এটা বলতে পারে। ইয়া আল্লাহ, আমাকে এমন সব ক্ষতি থেকে রক্ষা করো যা আমি দেখতে পাই না। যদি দোয়াটি আপনার মনে লেগে যায় তাহলে কমেন্টে লিখে রাখুন, শুধু সাপোর্ট জানাতে নয়, বরং কাউকে মনে করিয়ে দিতে সে একা নয়। আর যদি এই ভিডিওটি আপনাকে একটুখানি হলেও চোখ খুলে দিতে সাহায্য করে, তাহলে শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কারণ অনেক সময় শুধু একটা স্মরণই যথেষ্ট হয় পুরো জীবন বদলে দেওয়ার জন্য।